৭৫-এ হাসিনা ও রেহানাকে বাঁচতে দেওয়াতে বাংলাদেশ ৪৯ বছর ভুগেছে। একইভাবে ৫ই আগস্ট হাসিনাকে পালাতে দিয়ে ও চুপ্পুকে রাষ্ট্রপতির পদে রেখে এবং আসিফ নজরুলকে ছাত্রনেতাদের ধোঁকা দিয়ে চুপ্পুর ও সংবিধানের অধীনে শপথ নেওয়াতে বাংলাদেশের আজকের এই করুণ অবস্থা ও বর্তমান ভোগান্তি। তাই বাংলাদেশ তথা বাংলাদেশিদের হাসিনা ও ভারতের প্রেতাত্মার হাতে আর ক্ষতি হতে দেওয়া যাবে না। চুপ্পুকে দ্রুত সরাতেই হবে এবং আজ হোক ও কাল হোক চুপ্পুকে যেতেই হবে। একই সাথে বাংলাদেশকে হারিয়ে কুকুর পাগল হয়ে গেছে। গ্লোবাল রিস্ক রিপোর্টে ভারতকে ১ নাম্বার প্রপাগান্ডা বা মিথ্যা সংবাদ প্রচারের দেশ বলা হয়েছে। ইউনিভার্সিটি অব মিশিগানেও ভারত সম্পর্কে তা বলা হয়েছে পৃথিবীর অন্যতম মিথ্যা সংবাদ ফেক নিউজ ক্রাইসিসে ভুগছে এবং তারা মানসিক রোগীতে পরিণত হয়েছে, মানবিকভাবে তারা বিকারগ্রস্ত। এমনকি ভারতের পত্রিকা বিজনেস ইনসাইডার পর্যন্ত বলেছে ভারত পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা প্রচারকারী দেশ, মিথ্যা সংবাদ প্রচারকারী দেশ। ভারত যেমন গোমূত্র এবং গোবর খাওয়া এবং খোলা স্থানে বাথরুম করার পৃথিবীতে রেকর্ড স্থান দখল করেছে, এহেন অসভ্য কাজে পৃথিবীর অন্য কোনো সভ্য জাতি বা সভ্য দেশের এই রেকর্ড ভঙ্গ করার কোনো ইচ্ছা বা মিথ্যা সংবাদ প্রচারে হিটলারকে এবং ইসরায়েলকে অতিক্রম করে গেছে। তবে প্রোপাগান্ডার বা মিথ্যা সংবাদ প্রচারের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে তারা নিজেরা, তাদের নিজের জনগণেরা মিথ্যার সাগরে ডুবে যায়। এমন একটা সময় আসে যে জনগণ কোনটা সত্য কোনটা মিথ্যা দ্বিধাদ্বন্দ্বে ভোগে, তারা নিজেরাই বুঝতে পারে না এবং তা নিজেদের মাঝখানেই একটা বিশাল ক্ষতি ডেকে আনে এবং সমাজে ভাঙন সৃষ্টি হয়। আগামী এপ্রিল ২০২৫-এ ভারতের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণহত্যাকারী এবং জঙ্গি Modi এবং তার দল বিজেপি জনগণকে অন্ধ করে দিয়ে ভোট পেতে চাচ্ছে। কারণ মূর্খ অসভ্য বেশিরভাগ জনগণ, উগ্র হিন্দুরা মনে করছে যে এই মিথ্যা প্রচার সংবাদে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার যে অপচেষ্টা, তার মাধ্যমে Modi কোনো ভালো বা উত্তম কাজ করছে, কিন্তু তারা বুঝতে পারছে না এই Modi ভারতকে টুকরা টুকরা করতে যাচ্ছে। ভারতের সামনে মহাবিপদ, সর্বশেষ সম্বল তাদের দুঃস্বপ্ন বাংলাদেশকে হারিয়েছে। এর মাঝখানে তারা প্রপাগান্ডা করছিল যে ট্রাম্প আসলে বোধহয় ভারতের ভাগ্য খুলে যাবে এবং মাথা ব্যথা নেই। এই দেশ বাংলাদেশিদের রক্তের বিনিময়ে স্বাধীন করা এই দেশ দ্বিতীয়বারের মতো। সুতরাং বাংলাদেশি জানে কি করে নিজের স্বাধীনতা ধরে রাখতে হয়, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়। তার ট্রাম্প থাকুক আর না থাকুক কিছু আসে যায় না। তবে একটি কথা বলে রাখি, ভারতীয় উগ্রবাদী হিন্দুরা যারা লাফাচ্ছে ট্রাম্প আসলে তাদের ভাগ্য খুলে যাবে, কিন্তু আমি বলছি ট্রাম্প আসলে তাদের ধুতি খুলে যাবে। কারণ ট্রাম্প প্রথমবার যেই ভুলগুলো করেছে সেই ভুলগুলি দ্বিতীয় শাসনামলে সে করবে না। এবং ইতিমধ্যে ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক টুইটারে সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ভারতীয়দের জন্য, ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে বহু ভারতীয়দেরকে বের করে দেবে। তাতে ভারতের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেই বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বিরাট রাস্তা বন্ধ হয়ে যাবে। একই সাথে আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে আদানি যুক্তরাষ্ট্রে $253 মিলিয়ন ঘুষ দিয়ে যে কেলেঙ্কারি সৃষ্টি করেছে, তাতে ধরা খেয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও হয়তোবা জারি হয়েছে। আর আদানি মানেই হচ্ছে Modi, কারণ আদানির ব্যবসায় 80% ইনভেস্টমেন্ট হচ্ছে মোদির। সুতরাং এই Modi এবং আদানি এখন যুক্তরাষ্ট্রের উন্মুক্ত শত্রুতে পরিণত হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, শুধু যুক্তরাষ্ট্র নয়, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপিয়ান ইউনিয়ন দেখছে, কারণ তারা দুঃসাহস দেখিয়েছে কানাডা যুক্তরাষ্ট্রে গিয়ে যুক্তরাষ্ট্র এবং কানাডার নাগরিককে হত্যা করতে। সাউথ ইস্ট এশিয়াতে ভারত এখন একা এবং নিঃসঙ্গ। বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের যেই অবস্থা চলছে, তাতে বাংলাদেশ দ্রুত ধনীর দেশ হতে শুরু করবে আর ভারত দ্রুত ফকির হতে চলবে। ভারত সব হারাবে, ভারত হবে নিঃস্ব এবং ভারত হবে খণ্ড খণ্ড। কারণ বাংলাদেশের মানুষ আর ভারত যেতে চায় না। বাংলাদেশে ভারতের আমদানি অনেকাংশে বন্ধ হয়েছে, তাতে বাংলাদেশিরা নিজস্ব উৎপাদনে মনোযোগ দিবে এবং বাংলাদেশের অর্থ ভারতে যাবে না, তাতে বাংলাদেশের উন্নয়নের বহু রাস্তা খুলবে। তাই আমরা চাই ভারত আমাদের চিরশত্রু থাকুক। যতদিন পর্যন্ত আমাদের সামনে ভারত মাথা নিচু করে ভদ্রভাবে কথা না বলবে, ততদিন ভারতের সাথে বাংলাদেশে এসেছিল তথাকথিতভাবে লোক দেখানোর জন্য বাংলাদেশিদের পাশে দাঁড়াতে। যখন ভারত দেখেছিল বাংলাদেশিরা নিজেরাই স্বাধীন হয়ে যাবে কোনো সাহায্য ছাড়া, তখন ভারত মনে করেছিল এই বাংলাদেশ যদি নিজেরাই একা স্বাধীন হয়ে যায় তবে বাংলাদেশের উপর ভারতের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তাই মাত্র ১৩ দিনের জন্য লোক দেখানো সহযোগিতা করতে এসে ভারত বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার এই ঔষধ আবিষ্কার করে এবং গত এতটা বছর ধরে স্বাধীনতার পর থেকে আমাদের মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে নিয়ন্ত্রণ করেছে। তাই বর্তমান উপদেষ্টা সরকারকে, জনতার সরকারকে আমি অনুরোধ করব, সরকারিভাবে ভারতের ১৩ দিনের সাহায্যকে প্রত্যাখ্যান করা হোক, অফিসিয়ালি দায়মুক্ত করা হোক এবং ভারতের কাছ থেকে আর কোনোদিন মুক্তিযুদ্ধের তথাকথিত সাহায্যের নামে বাংলাদেশের লুটের গল্প এই বাংলাদেশের আর শুনতে চায় না। উপদেষ্টা সরকারকে আমি এও অনুরোধ করব যে আপনারা দ্রুত বাংলাদেশ থেকে যত ভারতীয় জনগণ চাকরি করছে বাংলাদেশে এবং টাকা ভারতে পাচার করছে, তাদেরকে বাংলাদেশ থেকে চাকরিচ্যুত করুন এবং বিতাড়িত করুন। তা শুরু করুন গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, এবং তার প্রয়োগ করুন সমগ্র বাংলাদেশে। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের ঘরে ঘরে এখনো যুবক যুবতীরা বেকার, তাদের নেই কোনো আয় রোজগার এবং উচ্চ বাজার ক্রয়মূল্যে জনগণের নাভিশ্বাস উঠেছে। এই মুহূর্তে যত বড় বড় সংস্কারের কথাই বলুন না কেন, মানুষের পেটের খাবারের যদি নিশ্চয়তা প্রদান না করেন তাহলে কোনো সংস্কারই ফলপ্রসূ হবে না। উপদেষ্টা সরকারকে অনুরোধ করব, আপনার নিজের ঘরের ভিতরে উপদেষ্টার মাঝখানেও সংস্কার শুরু করুন। আসিফ নজরুল সব বাংলাদেশিদের ক্রমাগত ধোঁকা দিয়ে যাচ্ছে। এই ডিজিটাল নিরাপত্তা আইনে এখনো হাজার হাজার মানুষ স্বৈরাচারী হাসিনার অবিচারে জেলবন্দি এবং হাজার হাজার মানুষের।